ধর্ষণের একমাত্র বিচার হওয়া উচিত অর্ধেক বডি থেকে নিচ পর্যন্ত ঘেরে ফেলে পাথর নিক্ষেপ করে তার বিচার করা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন। তো এখন কিছু কথা বলতে চাই বাংলাদেশের বিচার ব্যবস্থাপনা নিয়ে, এমনকি বাংলাদেশের যে বিচার ব্যবস্থা প্রচলন রয়েছে। আসলে একটা জিনিস বুঝতে পাই না যে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করলে মানুষের কি সমস্যা হয় এত। এই যে প্রতিদিন এত ধর্ষণ হচ্ছে, আদৌ কি তার বিচার হচ্ছে? যদি ইসলামের আলোকে এসে কুরআনের আইন মেনে যদি অর্ধেক বডি থেকে নিচ পর্যন্ত গেড়ে ফেলে, যদি সমাজের মাঝখানে হাজারো লক্ষ মানুষের সামনে পাথর নিক্ষেপ করে তাকে মারা হয়, তাহলে তার গা এই পাথর নিক্ষেপ করা দেখে মানুষের গা শিউরে হয়ে উঠবে। তাহলে হয়তোবা আমরা আশা করতে পারি ধর্ষণ কিছুটা হলেও কমবে। কিন্তু সেই বিচার ব্যবস্থাপনার কোনো ধার ধারে না কেউ, সবাই আইনের কাছে দৌড়ায়। কিন্তু বাংলাদেশের আইন, আসলে কি আপনি বিশ্বাস করেন বাংলাদেশের আইনের প্রতি আপনার আস্থা আছে? আসলে বলতেও লজ্জাকর, বলতেও লজ্জাস্কর যে বাংলাদেশের আইনের নীতিমালায় যে ধর্ষণের ফাঁসি দেওয়া হয়, আদৌ কি শুনেছেন? তাদের যে বিচার কার্যক্রমের যে ধার প্রান্ত রয়েছে কিংবা যে স্টেপ বাই স্টেপ রয়েছে, সেটা কার্যকর করতে করতেই ধর্ষণের বিচার শেষ। কেননা বাংলাদেশে বলা হয় যার কাছে টাকা অজস্র রয়েছে তার কাছে আইন পানির মতো, আর যার কাছে টাকা নেই তার কাছে আইন হলো মাকড়সার জালের মতো, শুধুমাত্র গরিবের জন্য। বুঝতে পারলেন তো? তো দেখা যাচ্ছে যার অটল টাকা আছে সে কিন্তু ওই যে তার কিছুদিন জেলখানায় থাকে, টাকা দিয়ে ধীরে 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 সে সেখান থেকে বেরিয়ে আসে আইনের কেরাকলে। কিন্তু আদৌ কি বিচার হয়েছে? কিন্তু সমাজে কি ধর্ষণ কমেছে? এই যে শিশু আসিয়াকে ধর্ষণ করলো, তার কি বিচার পাবেন আশা করেন? লজ্জাস করে গোলা বলা। আমরা চাই সমাজের মানুষের কাছ থেকে যদি এতটুকু নিরাপত্তা সমাজের মানুষ না পায়, তাহলে কিসের সমাজ ব্যবস্থায় বসবাস করি আমরা? লজ্জাস্কর বলতেও লজ্জা লাগে যে আমরা কি সমাজে বসবাস করি, একটা নারীর নিরাপত্তা দিতে পারি না। আমি চাই সকলে একজোট হয়ে আমরা আশা করব যে ইসলামের আইন বাস্তবায়ন হোক। যদি ধর্ষণ হয়, তাহলে যদি তার ধর্ষণ প্রমাণিত হয়, তাহলে তাকে অর্ধেক বডি মাটিতে ঘেরে তাকে পাথর নিক্ষেপ করে মারা হোক, একটা শাস্তি হোক। দেখবেন অনেক ধর্ষণ কমে গিয়েছে বাংলাদেশে। শুধুমাত্র আইনের কেরাগলে মানুষ বেরিয়ে যায় বিধায় ধর্ষণ কমছে না। আপনি কি বিশ্বাস করেন?